গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Kakoli Pal daily blog চ্যানেলে তোমাদের স্বাগত। তা দেখতে পাচ্ছ আমি বোটে বসে আছি, কোথাও ঘুরতে যাচ্ছি না, দরকারে যাচ্ছি। সেই দরকারটা হচ্ছে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। বাপের বাড়ি বললে এখন সব ভুল হয়ে যাবে, অতীত হয়ে গেছে আমার কাছে এখন সব। আমার এখন কেউ নেই, না বাবা আছে না মা আছে, শুধু আছে একটা দাদা, সেও আবার হ্যান্ডিক্যাপ দাদা, ও আমার কাছে থাকে শ্বশুরবাড়িতে। তা আমার মনে অনেক দুঃখ, দুঃখ হলেও হেসে খেলে থাকি সংসারে, ছেলে মেয়ে স্বামী নিয়ে সবাইকে নিয়ে। লাইফে তো মানুষের অনেক কিছু হয়, আমারও হয়েছে, অনেক কষ্টেই গেছে অনেক কিছু বছর। তো যাই হোক, তা আমরা যাচ্ছি এখন হাওড়ার বাড়িটাতে, আমার বাপের বাড়িতে। ওখানে ভেঙে এখন এখন ফ্ল্যাট হচ্ছে। চার পাঁচ বছর ধরে ফ্ল্যাট নেওয়ার জন্য একটা আমি প্রমোটারের কাছে বেশ কিছু টাকা দিয়ে রেখেছি, কিন্তু সে ফ্ল্যাট আমাদেরকে আর দিচ্ছে না। খালি ঘোরাচ্ছে, আজ না কাল, কাল না পরশু, এই মাস ওই মাস, বছরকে বছর ঘুরে যাচ্ছি। আজকে চার পাঁচ বছর ধরে আমরা ঘুরছি, কিন্তু আমরা জিনিসটা পাচ্ছি না, আমাদের ফ্ল্যাটটা কিছুতেই দিচ্ছে না। অনেক ঘুরছি, অনেক, এই বলো ঝড় বৃষ্টি, বর্ষাকাল, রোদ, যেমন এখন গরমে যাচ্ছি দৌড়াচ্ছি, শীতকাল সবসময় দৌড়াচ্ছি, খালি আমাদেরকে দিন দিয়ে যাচ্ছে, কিন্তু সেই দিনে আমাদের জিনিসটা আসছে না। তো এখন শেষমেশ একটা উপায় বের করেছি যে পাড়ায় কিছু ক্লাবের লোককে বলে, তারপরে কাউন্সিলরের সঙ্গে কথা বলে যদি কিছু করা যায় সেই ব্যবস্থা নিয়েছি। সেই জন্য আমরা এবার কাউন্সিলরের সঙ্গে কথা বলে যদি কিছু করা যায় সেই ব্যবস্থা নিচ্ছি। তা কাউন্সিলরের সঙ্গে কথা হয়েছিল, যেতে বলেছে আমাদেরকে, তা কথা বলে দেখি কি হয়। তাই দেখো হাওড়া স্টেশনে ঢুকছে ট্রেন, হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, দেখো দেখা যাচ্ছে। এবার আমরা নামবো, হাওড়ায় ঢুকে গেলে আমরা নেমে যাব। তো এবার কথা বলে প্রমোটারের সঙ্গে কী হয় না হয় সেটা মাথায় বড় টেনশান, অনেক টাকা দিয়ে রেখেছি তো, তো কী করব কিছুই বুঝে উঠতে পারছি না। আমার বর তো থেকে থেকে বলে যে কেস করে দেবো, কেস করলেই তো সব কিছু সলভ হয় না, হয়তো হবে, কী হবে জানি না, কেসে আমরাই জিতবো, কাগজপত্র সব আমাদের পাকাপোক্ত রয়েছে, তবু ভালো লাগে না এই কেস খামারি করতে। তবু লাস্ট চান্স একবার নিলাম। জল পিপাসায় গলা ফেটে যাচ্ছে, দেখো জল কিনলাম। যা গরম পড়েছে, গরমে তো কিছু খেতে ইচ্ছে করছে না, খালি মনে হচ্ছে জল খাই।
একটা জলের বোতল কিনে নিলাম। আর স্টেশনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, প্ল্যাটফর্মের উপর থেকে। এই যে বাস ধরবো, বাস ধরে যাবো, একবারে বাড়িতে ঢুকবো না, একবার কাউন্সিলরের বাড়ির সামনেই নামবো। বাড়িতে গিয়ে কী হবে, বাড়িতে তো আর কেউ নেই আমাদের, জায়গাটুকুন পড়ে আছে। ঘর বাড়ি যখন করে দেবে আমাদেরকে, ফ্ল্যাটটা যখন দেবে তখন দেবে। তাই যে বাসে উঠে গেছি। আমাদের বাড়ি অ্যাকচুয়ালি হাওড়া ময়দানে, তা ময়দানে নামবো না, আমাদের ওখান থেকে পঞ্চাননতলায় পঞ্চাননতলায় যেতে হবে। হাওড়ায় যে পঞ্চাননতলা আছে ওখানেই কাউন্সিলরের বাড়ি। তো একবারে ওখান দিয়ে বেরিয়ে যাব বাসে করে। অনেকটা রাস্তা তো, মানে ময়দান থেকে অনেকটাই হেঁটে যেতে হয় তার বাড়িতে। রোদের মধ্যে হেবি কষ্ট হয়, কষ্ট হয় বলে ওই জন্য আমরা নামলাম না ময়দানে, না একবারে ওখানেই বাড়ির সামনে নামবো। তা বাস থেকে নেমে এতটা গলা শুকিয়ে গেছিলো, জল খেয়েছি। তারপর আমার হাজব্যান্ড বললো যে চলো একটুখানি দইয়ের ঘোল খাও, খেলে শান্তি লাগবে একটু মনটা। দইয়ের ঘোল কেনা হলো, দইয়ের ঘোল কিনে খাওয়া হলো। আমাকে তো আর ক্যামেরা করার কেউ নেই, আমার বরকে ধরে তারপর আমি আবার নিজেকে ক্যামেরা ধরেছি, আমিও খাচ্ছি দইয়ের ঘোল। তো খেয়ে দিয়ে তারপর রওনা দিলাম। দিয়ে কাউন্সিলরের সঙ্গে কথাবার্তা হলো, প্রমোটারের সঙ্গে কথা বলিয়ে দিল। বললো পরের মাসে আবার ডেট দিয়েছে, পরের মাসে নাকি করে দেবে, পরের মাসে করে দেবে। এই আশ্বাসই দিয়ে যাচ্ছে এত বছর ধরে, পরের মাস পরের মাস। তো যাই হোক, এটাই লাস্ট। কাউন্সিলরকে সামনে রেখে কথা হলো, তা উনি বললো যে পরের মাসে দেবে করে। তো ঠিক আছে, দেখা যাক। তোমাদের সঙ্গে কিছুটা কথা শেয়ার করতে পারলাম, মনে শান্তি লাগলো। মানুষের জীবনে অনেক কিছু তো ঘটে, আমার জীবনেও এরকম অনেক কিছু ঘটে ঘটেছে, ঘটতে চলেছে। এখনও যতক্ষণ না ঘর বাড়িটা হাতে পাচ্ছি ততক্ষণ মনে শান্তি নেই। তাই এখানেই আমি এই ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।